জামালপুরের ইসলামপুরের ৬নং ইসলামপুর সদর ইউনিয়ন শাখার কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামপুর উপজেলা শাখার সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ মোহাম্মদ সুলতান মাহমুদ বাবু। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নবাব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
রাশেদ সাহেব এই অঞ্চলে এমপি ছিলেন 24 বছর। উনি ইসলামপুর থেকে এই পচা 5 কিলোমিটার বিদ্যুৎ আনতে পারেন নাই। আমি এমপি হওয়ার সাথে সাথে এই পচাবলা পর্যন্ত আমি বিদ্যুৎ এনে দিয়েছি 2 মাসের ভিতরে। কাজে আমরা জনগণের বন্ধু, আমরা জনগণের কাজ করতে চাই। কাজে আমি মনে করি আগামী দিনে আপনাদের হস্ত প্রসারিত করবেন, বিএনপি সরকার আসবে। কাজে আপনারা দল মত নির্বিশেষে যারা আপনাদেরকে এই ইউনিয়ন পরিষদের মাধ্যমে যারা আপনাদের ঠকাইছে, যারা আপনাদের অংশ কেড়ে নিয়েছে, যারা লুটপাট করেছে, এদের এই 50 থেকে 60 জনের বিরুদ্ধে আমাদের কথা রয়েছে আপনাদের মাধ্যমে।
আমাদের মাঝে।